ওকে খাইয়ে দাও।
ধরবেন প্লিজ, একটু ধরে রাখবেন।
একুশে টিভি আজকে ২৫ বছরে পদার্পণ করেছে এবং <clears throat> পদার্পণ করার মাধ্যমে প্রমাণ করেছে যে
একুশে টিভি ২৫ বছরে পদার্পণ করলো। আমি একটি কথাই বলবো যে বাংলাদেশের টিভি জগতে একটা নতুন ধারার সূচনা কিন্তু করেছিল একুশে টিভি।
ধরে রাখবেন ভাই।
ভাই সামনে তাকান।
ধরে রাখবেন।
পথ চলা আরও বেগবান হোক। আজকের এই পহেলা বৈশাখে একুশে টিভির প্রতিষ্ঠা বার্ষিকী আজকেই।
Thank you. হ্যাঁ হ্যাঁ, এক মিনিট একটু থাকেন দাদা। হ্যাঁ আসছি।
আরেকটা এদিকে তাকাও, এদিকে সোজা। সোজা সোজা।
সবাইকে অভিনন্দন, বিশেষ করে রাজশাহী মেয়র আমাদের অভিভাবক AHM Khairuzzaman Liton, তিনি এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য একুশের পরিবারের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
একুশে টিভি অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই অবস্থানে আছে। আমরা মনে করি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে যে পথ চলা, সেই পথ চলা আরও বেগবান হোক। আজকের এই পহেলা বৈশাখে একুশে টিভির প্রতিষ্ঠা বার্ষিকী আজকেই। তো আজকের এই শুভদিনে শুভক্ষণে একুশে টিভির সমস্ত কলাকুশলী যারা আছে তাদের প্রতি অভিনন্দন।
একুশে টিভি 25 বছরে পদার্পণ করলো। আমি একটি কথাই বলবো যে বাংলাদেশের টিভি জগতে একটা নতুন ধারার সূচনা কিন্তু করেছিল একুশে টিভি। এমনকি মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক নানা নাটক থেকে শুরু করে ছোট শর্ট ফিল্ম এরকম অনেক কিছু করেছে একুশে টিভি। একসময় একুশে টিভিকে এই জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই একুশে টিভিকে রক্ষা করার জন্য আমরা কিন্তু রাস্তায় আন্দোলন করেছিলাম। আজকে সেই গুটি গুটি পায়ে আজকে 25 বছরে পদার্পণ করেছে। আমরা চাই মুক্তিযুদ্ধের সেই চেতনাকে ধারণ করে ক্রমাগতভাবে আরও অগ্রসর হোক এবং জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়া, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একুশে টিভি তারা ভূমিকা রাখবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
একুশে টিভি আজকে 25 বছরে পদার্পণ করেছে এবং <clears throat> পদার্পণ করার মাধ্যমে প্রমাণ করেছে যে সত্যের পথে, ন্যায়ের পথে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকলে তার অগ্রযাত্রা কেউ ব্যাহত করতে পারে না। আমরা জানি যে বাংলাদেশ টেলিভিশনের পরে বেসরকারি খাতে টেলিভিশনের জগতে যে আগমন এবং যে সংবাদ <clears throat> প্রচার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান সম্প্রচার করা, এই ক্ষেত্রে সর্বপ্রথম দর্শকের কাছে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছিল সেই 1999 সালের দিকে। তো পরবর্তীতে 2001 সালের যে সরকার, জোট সরকার, খালেদা বিএনপি জামাতের জোট সরকার, তারা এই চ্যানেলটি বন্ধ করে দেয় এবং এর যিনি মূল নেপথ্যে কারিগর ছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম একজন বন্ধু সাইমন রিং, তাকে এখান থেকে বহিষ্কার করা এবং এই চ্যানেলটি বন্ধ করে দেওয়ার মাধ্যমে তাদের যে স্বৈর শাসন, সেটার তারা একটা জানান দেয়। যাই হোক, আবারও সেই একুশে টিভি নতুনভাবে যাত্রা শুরু করেছে এবং দর্শক গ্রহণযোগ্যতা পেয়েছে। আমরা আরও অনেক বছর এই টেলিভিশন চ্যানেল দেশের জনগণের কাছে তার আকর্ষণ আরও বৃদ্ধি পাবে।